এই তোরা জানোস না আজকে দেন আমার মাদ্রাসায় খান সাহেব আসবে।
রে তোরা কি দেখোস নি খান সাহেবের ভিডিও? কেন?
আল্লাহ, খান সাহেব চলে আসছে, আলহামদুলিল্লাহ। ভাই আসেন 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 আসেন। এই এই কি তারে, আরে যাও, কি যাও যাও, তোমরা ডিস্টার্ব করো সব জায়গায়, তোমরা ডিস্টার্ব করো, যাও বসো। আরে প্রোগ্রাম হচ্ছে, যাও, ডিস্টার্ব করো না সে। আচ্ছা তো তোমরা সব জায়গায় ডিস্টার্ব করো, যাও, একটা প্রোগ্রাম চলতেছে না, যাও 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 যাও, এই যাও যাও।
আসি আসি,
তো কত বড় কষ্ট করে খান সাহেবের দাওয়াত আছে, যাও, একজন আসবে না এদিকে, একজনের দিকে আসবে না, সব সময় ডিস্টার্ব করো তোমরা। সাই দরজা লাগাও, সব সময় ডিস্টার্ব করো। সালাম আলাইকুম খান সাহেব, টেনশন করেন না, আমি ফুল সবটি থামাই আছি, বুঝছেন নি? আপনি রেস্ট নেন, কোনো কিছু লাগলে বলবেন। এটা আমরা খাতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনো কিছু লাগলে আমার জানাবা, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর ফুলহান সব ডিস্টার্ব করেছে, সব ঠিক করে দিয়েছে, কথা বুঝে আসছে?
হ্যাঁ, ওই ধমক দেওয়ার কি দরকার ছিল?
আপনি বুঝেন না, মানুষ ডিস্টার্ব করে ঠান্ডা করে দিয়েছে, টেনশন। ভাই কি অবস্থা আপনার? কাজ শেষ তো, আসছেন তো, দেখা করছেন, শেষ না?
সমস্যা কি আপনার? সমস্যা কি
সমস্যা মানে বুঝতেছেন না, উনি রেস্ট নিবে তো এখন। আপনি
সেটা আপনার সমস্যা কি সেটা বলেন আমাকে।
তো সমস্যা বলতে ওনাকে এখানে আলাদাভাবে রাখতে হবে তো, বুঝতে হবে না? একটু আপনারা বাইরে বসলে।
আমি ওনার সাথে একটু জরুরি কথা বলতেছি।
আচ্ছা জরুরি কথা, আমি সুযোগ করে দেবো, সমস্যা নাই।
আরে ভাই এমন করতেছেন কেন আপনি? বুঝলাম না কিছু।
এনে কারণ আছে তো, উনি রেস্ট নিবে তো, আপনি একটু সাইডে অন্য রুমে বসেন। আসেন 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 আসেন।
ওনার সাথে আমার অনেক আগের সম্পর্ক, তাছাড়া আমি মাহফিলের জন্য ডোনেট করছি আপনাদের প্রোগ্রামের।
ও আচ্ছা, আপনি তো 10,000 টাকা দিছিলেন না?
জি
ও আচ্ছা, চা খাবেন?
ঠিক আছে, যান।
আচ্ছা আপনি বসেন, এখন সব রেস্ট নেন, কোনো কেউ আসলে আমাকে বলবেন, এই কেউ আসলে আমাকে বলবা, ডিস্টার্ব করলে। হ্যাঁ আপনি বসেন।
ডিস্টার্ব তো মানে আপনি তো ডিস্টার্বের বা।
হ্যাঁ আসতেছি।
আমি তো ক্লান্ত বুঝছো, তা আমি একটু ঘুমাই, তুমি কিছু সময় একটু দেখো যেন কেউ না আসে।
ঠিক আছে,
ওই দেখো না কেরম হুড়াহুড়ি করে, আর আয়োজক তো আরও লিওনেল মেসির মতো দৌড়াদৌড়ি করে। একটু খেয়াল রাখবা যেন কেউ চিল্লা ফাল্লা না করে। হ্যাঁ, আর ওই সবাই যখন চলে যাবে তুমি আবার ওই অফিসে যাই ঘুমাই পড়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তা আমি একটু শোই। শীতকালে প্রোগ্রাম করলে শরীর ক্লান্ত থাকে বেশি।
খান সাহেব ঘুমাইতেছে নাকি?
ঘুমাইতেছে, এখন ডিস্টার্ব করেন না।
ঘুমাই একটা সেলফি তুলতাম, একটা সেলফি শুধু তুলতাম।
না না, এখন ঘুমাইতেছে, ডিস্টার্ব করেন না। না না, এখন ঘুমাইতেছে তো হুজুর।
আর একটু তুমি ব্যবস্থা করে দে, একটা সেলফি কেন একটা ব্যবস্থা করে দিয়েছে ওটা কথা বলতে না।
ঠিক আছে, এখন ঘুমাইতেছে।
তুমি কি হুজুরের খাদেম?
হ্যাঁ
হা হা হা, কতদিনের শখ জানো নি খান সাহেবের লোক একটা সেলফি তুলতাম, শুধু খাই আর না, বুঝছো? তুই টেনশন করিও না। তুমি খাইছো নি বাবা?
হ্যাঁ, খাইছি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সুযোগ করে দিও, হ্যাঁ কেন একটা ছবি তোলার সুযোগ করে দিও।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাইতেছে।
আরে
এখন ঘুমাইতেছে।
ঘুমাইতেছে না?
আসসালামু আলাইকুম। খান সাহেবের কি নাস্তা লাগবে?
এই বড়া, তুই কি লাইছিস বানান কেবড়া? দেখ মানা করছি।
সর কই?
না না খান সাহেব শুন না তো, ওই শুন না, এই ছেলে এসে ডিস্টার্ব করছে আপনাদের ঘুমের।
শোন না, তাই যে এমনি চিল্লেই কল লাগে মিয়া, আমি তো ভয় পেয়ে গেছি বাপ।
না না না, ওই না চিল্লাইলে কইলে পোলান শোনো না, শোনো না,
দূর মিয়া, আপনি আসলে লোক সুবিধার না, ফাইজলামি শুরু হয়ে দিছে।
শুন শুন ঘুমান। তুমি হেনা গেছো কি লাই? আরে কিতা
ও তো কই যে শুকিয়ে গেছে।
এত দেরি সিনেমা লাগে।
কার
আমি এমনি হাটের রোগী আইছি নিরিবিলি একটা,
ডিস্টার্ব করে আপনার তারা তা করে কতবার মানা করছি, তোর কি লেগেছ না?
আপনি চিল্লাই না, আপনি ঘরের থেকে বেরিয়ে যান। এবার বাইর কর, বাইর কর, যত ফাউল জানি কর।
হ্যাঁ কত কষ্ট করে ইয়ে করছি তোরা আরে না আইস
আবার আপনি চিল্লান কে মিয়া? এই, আপনি বাইরে যান, আমি একটু নিরিবিলি ঘুমাবো, বাইরে যান, যান, আপনি আল্লাহর রাস্তায় একটু বাইরে যান।
না।
যত সব ফাউল লোকে, তোর কইছি না যে কেউ জানি না ঢোকে, একটা সুপার দেবো বিয়া জানি কোন জায়গায়, এটা পাহারা দিবি, বয় বয়, একটা লোক যদি ঢোকে আমার ডাক দিবি, জুতা দিবি, বাইর করে দিব।
আমাকে তো শোনে না।
যত সব আমার ঘুমটা তেজ মেরে দিছে। এমনি প্রোগ্রাম করাইছি রাত 12টা পর্যন্ত, এখন আবার আইসে চিল্লে চিল্লে শুরু করে দিছে। মেজাজটা খারাপ লাগে। আইসি একটু নিরিবিলি জায়গায় ঘুমাইতে, আর এরা কি শুরু হচ্ছে। ফোরান অস্থির হয়ে গেছে। আমি মনে আরেকটু হার্ট স্ট্রোক করতাম।
ঘুমাই গেছে নিকন? আচ্ছা যাক, ঘুমাই গেল চলবো, খাদামটাও নাই। এই সুযোগে আমি একগান সেলফি তুলে নেই। আরে কত আশা, কত মানুষের দমকা টমকা হালাইছে, আমি কিন্তু সেলফি নেই। আগে ওনারে ডাক স্যারে উড়ান লাগবো, সুন্দর করে ডাক স্যারে আগে উড়াই। আল্লাহ আল্লাহ সুযোগ করে দাও। খান সাহেব, ও খান সাহেব, একটু উঠতেন। খান সাহেব একটু উঠেন।
ঠিক জরুরি কোনো কাম আছে?
হ্যাঁ ওই সবাই চলে গেছে।
কি হয়েছে? সবাই চলে গেছে তো ভালো, এখন আমি তো নিরিবিলি ঘুমাইছি।
ওই না, আমি তো আপনার জন্য কত কিছু করলাম, মানুষটা আইতে দিই না, দমক টমক মারছি, একটা সেলফি তুলতাম।
আপনার আমি আমার জন্য এত কিছু করতে কইছি, আপনি নিজের ঠিক।
আপনি আমাদের মেহমান, আপনার কষ্ট যেন না হয় এটা তো আমাদের খেয়াল রাখতে হবে, এটা তো আপনি কইজন লাগতো না।
ওরে দরদ রে ভাই, এদিক আপনার মোবাইলে দেন না, আমার কাছে একটু দেন।
জি ভাই একটা সেলফি নেন।
ক্যামেরা কো, এদিকে আসেন।
আল্লাহ
আমি 5টা সেলফি তুলে দেবো আগামী 5 ঘন্টা। আপনি আল্লাহর রাস্তে এই রুমে ঢুকেন না, হ্যাঁ আপনি ওই বাইরে দিয়ে কইরেন।
আসবো না।
আচ্ছা দেন, আসি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 2 নম্বরে যাবেন নাকি?
আচ্ছা আরেকটা আরেকটা না, ওই এমনি সেলফি তো।
আচ্ছা হ্যাঁ, খুশি হয়েছেন?
আরেকটা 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 আরেকটা,
ওরে খোদা রে আল্লাহ, ওইসে
একটু একটু ভিডিও করি, একটু ভিডিও করি।
একটু তাকান। বন্ধুরা, আঁই অনকা এই লক্ষ্মীউরা আঙ্গ প্রোগ্রামের মধ্যে আঁই খান সাহেবের কাছে আসি, উনি আঁর খুব ঘনিষ্ঠ মানুষ, আঁরে খুব মহব্বত করে। আঁই ওনার জন্য যতদূর করছি আলহামদুলিল্লাহ, উনি আঁরে খুব ভালোবাসে। আপনারা সবাই ওনার দিকে তাকায় আঁর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন এবং আঁর পেজটারে ফলো দিবেন, বুঝছেন নি? আমরা খুব পরিচিত আঁর বন্ধু মানুষ, আপনারা আঁর খান সাহেব আঁর, তো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হইছে, পেট ভরছে?
হ্যাঁ, হইছে।
যান।
আপনার হাতটা একটু আমার মাথার উপরে রেখে একটা সেলফি তুলি।
ওই খোদা, জীবনে বহুত মানুষ দেখছি, আপনার মতো এইরকম দেখি নাই।
একটু তুলি।
হ্যাঁ। হইছে, আরো কোথাও হাত রাখতে হইবে?
না, আর কোথাও লাগবে না।
আচ্ছা, তাইলে যান, আল্লাহর রাস্তে যান।
তাহলে ঘুমান আপনি। হ্যাঁ। কোনো সমস্যা হলে আমার ডাক দিয়েন, হ্যাঁ?
না, এইটাই সমস্যা।
কোনটা?
ওই আপনি বারবার আসতেছেন, এইটাই সমস্যা, যান।
আচ্ছা, ঠিক আছে, ঘুমান। আসসালামু আলাইকুম।
এইরকম পাগল দেখি নাই দুনিয়ায়। এরকম পাগলের পাল্লা পড়লে আমিও 2 দিন পর পাগল হয়ে যাবো। আল্লাহ, এই পাগলের হেফাজত করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, কি হয়েছে? কেউ মরছে নি আবার?
না, না, না। সমস্যা হয়ে গেছে তো একটা।
কি?
আপনি তো আঁর বন্ধু মানুষ, ফেসবুকে তো ভিডিও গান ছাড়ছি, মানুষ তো আঁরে খালি, আঁরে অনেকগুলো কমেন্ট পড়ছে, মাশাআল্লাহ। আনের কইছেন 5 ঘন্টা রাখ দিতাম না, 2 ঘন্টা হয়ে গেছে, আনার তো ঘুমায় নাই জানি, 2 ঘন্টা আর 6টা লাইক হয়ে গেছে, বুঝছেন নি? এখন ওই যে ছবিটি তুলছি না, মানুষ আবার আই পড়বো, এই ছবিটি তুলছি না খান সাহেব, ওই ছবিটি একটু গোলা আইছে, আর একটু স্পষ্ট করে ছবি তুলি দেন না, এর লেগে আইছি আমি। Thank you ভাইয়া। একটা ছবি তুলবো কেন? এটা চোখটা খুলেন, চোখটা খুলেন। হ্যাঁ। আর ছখান লাইক পড়ে গেছে 2 ঘন্টায়, মাশাআল্লাহ।
ওই ছয়জনই মনে হয় আপনার মতনই।
ধরেন। খান সাহেব, যেহেতু আজ ছখান ভিডিও, একটা ভিডিওর মধ্যে ছখান লাইক হচ্ছে, আমি আরেকটু ভিডিও আরেক দূর করে দেন কেন? কারণ অনেক দূর কই দিবেন আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে এবং ফলো করে।
কি কইতে হবে?
প্রিয় বন্ধুরা, আঁর দোস্ত, আঁর বন্ধু, আঁর কলিজার ভাই, আঁর কাছের মানুষ, আঁর চ্যানেলটা নিয়ে কদ্দুর কথা কই দিবা আপনাদের লগে, ওই সাবস্ক্রাইবের কথা কই দিবেন আর কি।
সবাই ওর চ্যানেলটা আনসাবস্ক্রাইব করবেন, ব্লক মারবেন, আর জীবনে যেন ওর সব কোনো ভিডিও আপনাকে সামনে পড়লে সাথে সাথে আপনার রিপোর্ট মারবেন। হয়েছে? খুশি হয়েছেন? যান, এবার আল্লাহর রাস্তা বাড়ি ঘুমাইতে দেন, আপনি ভাই যান। এই যে আপনার রুমাইল ধরেন, সাবস্ক্রাইব মারানি।
খান সাহেব আর চ্যানেলটারে আনসাবস্ক্রাইবের কথা কইল। সালাম আলাইকুম খান সাহেব, উড়েন একটু সাই আসেনি ভালো?
কি হয়েছে আবার?
এই যে আমনে আই আন্নারে দাওয়াত দিয়ে আনছি, আন্নার লাগে এত কিছু করছি আই, আন্না আর ভিডিওটার মধ্যে দূরেরটা কত আশা করি আইছি আন্নার কাছে, আন্না আর বন্ধু আহবাব হিসেবে আন্না আর চ্যানেলটা সাবস্ক্রাইবের কথা কইবেন, আন্না আনসাবস্ক্রাইব, এটা কিন্তু ঠিক করেন না আন্না খান সাহেব।
ঠিক করি নেই। সাবস্ক্রাইবার পোলা, এই তোর যে চ্যানেল আমি ধইছি গুলি করে ভাই, তোর তো কপাল ভালো, তুই যা ভাই যা। এই আমার খাদেম কয় এদিকে আয়, এদিকে আয়, এই ব্যাগ ল, ব্যাগ ল, এদিকে আর এক মিনিট থাকলে আমি আমার মাথা পাগল হয়ে যাবে। সব কিছু ঠিক আছে?
খান সাহেব ওই সাবস্ক্রাইবের কথাটা কই দি যান,
হ্যাঁ কমানে যা, আমি আমার লাইফের থেকে কমানে। চল আমি বাইরে হবো এখন। ওই
আমার সাবস্ক্রাইবের কথাটা কই দি যান।
টয়লেট কোন দিক দিয়ে আমি চলে যাবো এখনই। টয়লেট কোন দিক?
খান সাহেব সালাম আলাইকুম। ওই রাগ তো করে গেছেন, শেষ মাসে একটা হাইস দিয়ে দেন, এটা সুন্দর করে একটা হাইস দেন। আমি।
আমি তো টয়লেটেতেই বাইরে যাবো না আর।